Guys, welcome back to my channel Radhe Radhe Hare Krishna. নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমাদের বাড়িতে পিকনিক করতে চলেছি। পিকনিকের মেনু হচ্ছে এখন আমরা ডিসাইড করতে পারিনি কী কী করবো। তো দুপুরবেলা পিকনিকটা করবো আমরা। তো এখন বাজে হচ্ছে 10:30 মতন। তো আমরা এখন বাজারে যাব, সবজি বাজারে। তো দেখি বাজার থেকে কি কি সবজি পাই, তার উপর ডিসাইড করা হবে কি আমাদের মেনু হচ্ছে না হচ্ছে। তো বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাজারে চলে এসেছি সবজি কিনতে। কিছু সবজি আমাদের কেনার ছিল, যেমন এঁচোড়, লঙ্কা, টমেটো, এগুলো কেনার ছিল। তো সেগুলোই কিনতে চলে এসেছি। তো আমি প্রথমবার নিজে হাতে সবজি বাজার করছি, কখনোই করিনি যে সবজি বাজার কিভাবে করতে হয়। তো এবং অনেক দিন পর, অনেক দিন না, অনেক বছর পর সবজি বাজারে এসেছি। ছোট
আমাদের বাজার করা কমপ্লিট। এবার আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে সবাই স্নান করব, যে যার বাড়ি গিয়ে ফ্রেশ হব, দেন আমরা রান্নার প্রস্তুতি করব। এখন আমরা ডিসাইড করতে পারিনি কি মেনু।
আমি স্নান করে নিয়েছি। তো ওরা এখনও বাড়ি গেছে, এখনও ওরা স্নান করে কেউ আসেনি। তো আমি কিছুটা কাজ গুছিয়ে রাখবো, তো ওরা আসলে ঝটাপট যাতে শুরু করে ফেলি রান্নাবান্না। তো আমাদের মেনু হচ্ছে, জানতে হলে ভিডিওটা দেখতে থাকো।
যে যার মতন কাজে লেগে পড়েছে। তো এই যে প্রিয়াঙ্কা দি, প্রিয়াঙ্কা দি পনিরগুলোকে ফ্রাই করতে শুরু করে দিয়েছে।
এই এঁচোড় কাটা হচ্ছে আর আম কাটা হচ্ছে আমের চাটনির জন্য। তিথি আর সোনালি আম এবং এঁচোড় দুটোই কেটে নিচ্ছিল। তো আমাদের এদিকে পনির ভাজা চলছে, দেন মশলা কষা হচ্ছে, মানে আলুর যে একটা কারি করবো, একটা গ্রেভি করবো, তার জন্য একটা মশলা কটা চলছে। আর সয়াবিনটা ভাজা চলছে, এটা সোনালি ভাজছিল আর দিদি গ্রেভিটা তৈরি করছিল তরকারির।
আমাদের রান্না চলছে এখনো, এখনো বিরিয়ানির রান্না করতে পারিনি। এদিকে
তো সর্বপ্রথম আমাদের চাটনিটা কমপ্লিট হয়ে গেছিলো। তো আমরা বিরিয়ানিটাকে পাট পাট করে নিচ্ছিলাম, মানে এরপর দমে বসানো হবে তার জন্য তার আগে পাট পাট করে নিচ্ছিলাম। তো তিথি আমার সাথে হেল্প করছিল পাট করার জন্য, তো সেটাই করে নিচ্ছিলাম। সবার উপরে দিয়ে বিরিয়ানি মশলা ছড়িয়ে দিয়েছিলাম। দেন আমাদের এখানে সিমুইয়ের পায়েস হচ্ছিল।
যাচ্ছি স্প্রাইট কিনতে। স্প্রাইট না ছাড়া বিরিয়ানি খেতে একটু মজাই নেই, তো আমরা সেই মজাটাই আনতে যাচ্ছি।
বিরিয়ানির হাঁড়িটা খোলার পর এত সুন্দর চারিদিকে গন্ধ বেরোচ্ছিল, বিশ্বাস করবে না। আর এত মানে গন্ধ আমার এখনও মানে নাকে লেগে আছে, মুখে লেগে আছে, এত টেস্ট হয়েছিল। আমরা এক্সপেক্ট করিনি যে এত সুন্দর আমরা করে ফেলবো। বলতে পারে দারুণ, আমরা সবাই দারুণ রান্না করেছি। বসে পড়েছিলাম, সবার পরিবেশন করে দিচ্ছিলাম।
আমরা খেতে বসে পড়েছি। তো দেখতে পাচ্ছ আমাদের মেনু হয়েছে বিরিয়ানি, দেখিয়ে দাও। এটা হয়েছে চাটনি, আমের চাটনি, এটা হয়েছে সিমুইয়ের পায়েস, এটা টক দই, স্যালাড অ্যান্ড পাঁপড়। তো আমরা এখন খাচ্ছি, এর সঙ্গে স্প্রাইটও রয়েছে। আমরা এখন টেস্ট করে দেখব।
দারুণ হয়েছে। পিকনিক শেষ, বাসন মাজা শেষ, কাজকর্ম সবাই শেষ, অ্যান্ড ওরা সবাই প্যাক করে বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। তো সবাই একটু লাস্ট হাই করে দাও ভিডিওতে এসে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe. Bye.